গুড আফটারনুন বন্ধুরা। তো আজকে আমি এখন যাচ্ছি হলো তিনসুকিয়া। আমার সঙ্গে যাচ্ছে সায়ন, এই যে সায়ন।
Hi, hi.
তো যাচ্ছি, আর যেতে এখন আমরা পেয়েছি নেপকো, নেপকো রোড দিয়ে যাচ্ছি। আর যেতে যেতে রাস্তায় একটা সাপ পেয়েছি, তো তোমাদেরকে সাপটা দেখাচ্ছি। অ্যাকচুয়ালি আমরা এসছি ডেন্টিস্টের কাছে। আমার দাঁত একটা রুট ক্যানেল করাচ্ছি, তো হয়ে গেছে আমাদের। তো এখন এসছি চৌপাতিতে, চৌপাতিতে দই ফুচকা খাবো, তারপর দই ফুচকা খেয়ে বাড়ি যাব। ভীষণ গরম পড়ছে, জল খেয়ে নেই।
No.
আমাদের দই ফুচকা এসে গেছে, এবারে খেয়ে নিব। ফুচকা খাওয়া হয়ে গেছে, এবার সুইট কর্ন খাবো। আগে খুব টেস্টি লাগতো, এখন কিন্তু সেই টেস্টটা একটু কমে গেছে।
এই যে সায়নে একটা আইসক্রিম কিনেছে, তো আইসক্রিমটা গাড়িতে নিয়ে নিয়েছি। এবার ছেলেকে আমি আইসক্রিমটা খাইয়ে দিব। আর ও তো গাড়ি চালাচ্ছে, পারবে খেতে, তাও আমি একটু আদর করে ওকে আইসক্রিম খাইয়ে দিচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, কমেন্ট করবে, লাইক করবে। আমি আবার আইসক্রিম অতটা ভালোবাসি না, কিন্তু কখনো কখনো খাই, তো খুব প্রিয় যে সেটা না কিন্তু। তো আমি আর খাচ্ছি না এর জন্য। তো তোমাদেরকে তিনসুকিয়া টাউনটা একটু দেখিয়ে দিচ্ছি। তো টাটা, বাই বাই, আবার দেখা হবে।